আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে মজাদার রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে নুডলসের চপ। আমরা প্রায়শ আলু চপ, ডিমের চপ খেয়ে থাকি, কিন্তু নুডলসের চপটা আমরা খাই না বা অনেকেই তৈরি করতে পারে না। তো আমি আজকে আপনাদেরকে খুব সিম্পল ওয়েতে তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করতে হয় নুডলসের চপ। আমি নুডলসের চপ তৈরি করার জন্য, চপ বলতে বোঝাই আমরা আলু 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 দিয়ে স্টাফিং করা যে কোনো ইকে আমরা চপ বলে থাকি। তো চপের জন্য আমি নিয়ে নিয়েছি আলু। এই আলুর সাথে আমি দিয়ে দিচ্ছি লবণ এক চিমটির মতো, শুকনো মরিচের গুঁড়ো এক চিমটি, জিরা গুঁড়ো এক চিমটি। যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি তাই আমি কাঁচা মরিচটা দিব না। আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাঁচফোড়নের গুঁড়াও দিতে পারেন, পাঁচফোড়নের গুঁড়া নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমার কাছে যেহেতু আছে আমি দিয়ে নিচ্ছি। আমি এক চিমটি পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। আর দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, একদম সামান্য। যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি, এটা জাস্ট একটা ভালো একটা ফ্লেভার আসবে এই জন্য দিয়ে নিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে ধনে পাতা অ্যাড করতে পারেন, আমার কাছে এখন আপাতত নাই, এর জন্য আমি দিলাম না। আলুটাকে আমরা আমি এত একদম মসৃণভাবে মেখে নিব যেন কোনো গুটলি গুটলি না থাকে। যদি আলুর আস্ত এই থাকে তাহলে কিন্তু ঠিক মতো আমরা চপটা ই করতে পারবো না। হাত গরম হয়ে গেছে।
ভিউয়ার্স, টাইফয়েড জ্বর হয়েছিল, আপনারা অনেকেই জানেন, আমার ভিউয়ার্স যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তো ওইটার জন্য খুব জোরে ই করতে পারছি না আলুটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম পুরো নীল মার্কস হয়ে আছে, এখনও ব্যথাও আছে, তাই খুব তাড়াহুড়ো করছি না, একটু আস্তে আস্তেই করছি যেহেতু আমি অসুস্থ। ভিউয়ার্স, এখন রোজার দিন, আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমার অসুস্থতাটা খুব তাড়াতাড়ি কেটে যায়। আমাদের আমার শারীরিক যে দুর্বলতা, যে অসুস্থতা আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমি বলটা বানিয়ে নিয়েছি। নুডলস তো সবাই বানাতে পারে কম বেশি, আর যারা না বানাতে পারে, আজকেই আমি ভিডিও আপলোড দিয়েছিলাম এগ নুডলস, আপনারা ওইটা দেখে আপনারা তৈরি করে ফেলতে পারেন এরকম মজাদার নুডলস। এখন আমি ছয়টা মন্ড আলাদা করে নিব। আমি কিন্তু এখানে ছোট ছোট ছয়টা আলু নিয়ে নিয়েছিলাম, একদম ঠিক মাপে মাপে ছয়টা চপ তৈরি করব। তাই যেগুলোতে একটু কম হয়েছে আমি ওগুলোতে একটু দিয়ে দিচ্ছি, এগুলো একটু কম আছে। ছয়টা ভাগ করে নিলাম, এখন আর কোনো সমস্যা নেই। এখন জাস্ট আলুটাকে নিয়ে আমরা যে নুডলসটা আছে নুডলসটা আমরা স্টাফিং করে নিব। আমি স্টাফিং করে নিব। আমি প্রথমে এরকম করে একটু হোল টাইপ করে নিলাম, দেন আমি নুডলসটাকে ভিতরে ভরে এটা মুখটাকে বন্ধ করে দিব। তারপরে আমরা চপের মতো একটু চ্যাপটা করে নেব। এটা কিন্তু আমরা বেসনে ই করব না, ডিপ করব না ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদেরকে আরেকটা ট্রিক্স শেখাবো, এটা খুবই ইজি। আপনাদের যদি কখনো দেখা যায় যে টাইমের স্বল্পতা আছে বা বেসন ভিজাতে আপনারা ভুলে গেছেন, তাহলে কিন্তু এই ওয়েতে আপনারা খুব সহজেই আপনারা যে উপরে কভারের ইটা করতে পারবেন। আমি আবার একটা হোল তৈরি করে নিলাম, দেন আবার আমি ভিতরে নুডলসের স্টাফিংটা বা পুরটা আমি দিয়ে, খেয়াল রাখতে হবে বাহিরে যেন কোনো আলুর সাথে যেন কোনো নুডলস আটকে না থাকে, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে।
আমি একটু চাপ দিয়ে চেপে নিলাম, সবগুলো যেন ঠিক দেখতে একই রকম হয় ওই জিনিসটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। না চাইলে একটু পানি নিয়ে নিতে পারেন। পানি নিয়ে নিলে কিন্তু হাতের সাথে এঁটে যায় না, একটু আলগা আলগা থাকে। প্রতিদিন কিন্তু সেই গদবাঁধা নিয়মের আলু চপ বেগুনি, আলু চপ বেগুনি ছাড়া অবশ্য ইফতার কল্পনা করা যায় না, ভালো লাগে না, মনে হয় কি যেন নেই, কি যেন মিসিং। তারপরও টেবিলে যদি একটু ব্যতিক্রম ধর্মী ইফতার থাকে তাহলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়, তারপরে ঘরের যে কর্তা উনিও অনেক খুশি হয় যে আজকে ডিফারেন্ট কিছু খেতে পারবো। Because মানুষের মনের দরজা কিন্তু পেট দিয়েই, কাউকে যদি রান্না করে খাইয়ে যদি খুশি করা যায় তাহলে খুব সহজেই তার মন জয় করা যায়, এটা আমি মনে করি। ভিউয়ার্স, অনেকে আমাকে বলে যে আমি আমি ভিডিও তৈরি করার সময় যে আমরা বলি কেন, আমরা বলি হচ্ছে যে আমরা সবাই যারা ভিউয়ার্স তারা দেখছে এবং আমি, আমরা সবাই মিলে, এর জন্য আমি সবসময় বলি যে আমরা এটা এভাবে করছি, এইটা এভাবে করব। আর ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হলো আমি ভিউয়ার ভিডিও যখন করি তখন দরকারি কথাগুলো বলার চেষ্টা করি। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করি যেন আমার কথাগুলোর মধ্যে ইম্পর্টেন্ট যে কথাগুলো আছে সেই কথাগুলো যেন থেকে যায়, আর আপনারা এই ভিডিও সংক্রান্ত সব তথ্য যেন পেয়ে যান। আমার লাস্ট ইটা হয়ে গেছে, এখন লাস্ট ইটা আমি ই করবো, একটু পানিতে আমি হাতটা ই করে নিলাম। পুর ভরাটাই কিন্তু আসল। পুরটা যদি আপনারা ঠিক মতো ভরে ই করতে না পারেন, এই চপের শেপটা যদি দিতে না পারেন তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু আমরা এটা বেসন দিয়ে করব না, এটা আমরা অন্যভাবে করব।
ব্যাস, আমার চপ পাঁচটাই তৈরি হয়েছে। এখন আমি আমার যে ট্রিকটার কথা আপনাদেরকে এতক্ষণ বললাম সেই ট্রিকটা আপনাদেরকে করে দেখাবো। তা হচ্ছে, আমরা বেসন তো করবো না, আমি আগেই বলে দিলাম আপনাদেরকে। আমি এই কাপের যে পানিটা, সে পানিটা এখানে রেখে দিচ্ছি, এটা কিন্তু আমাদের লাগবে এখন। আর আমি এখন নিয়ে নেব একটা সাদা বাটি, এটাতে আমি আটা নিয়ে নিব। আমি আটা নিয়ে নিলাম। আটা আমি খুব বেশি নিব না, যেহেতু মাত্র আমাদের পাঁচটা চপ, খুব বেশি আটা নিলে কিন্তু আটা ওয়েস্টেজ হবে। আমি এক কাপের মতো আটা নিয়ে নিলাম। লাগলে দরকার হলে আর একটু বানিয়ে নিব, কিন্তু নষ্ট করার কোনো দরকার নেই, কারণ এটা পরে দেখা যায় ব্যবহার করা নাও হতে পারে। আমি এখন এই আটাটার ভিতরে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চিমটি, লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। মানে আমরা আলুটার ভিতরে যা যা দিয়েছিলাম সব মশলাগুলো দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এখন আমি একটুখানি চিলি ফ্লেক্স বা যে গুঁড়া, যে লাল মরিচের গুঁড়াটা আছে ওটা নিয়ে নিলাম। নিয়ে এখন আমি যেটাকে একটা আটা তৈরি করে নিচ্ছি। আমি এই আটাটাতে আমাদের যে চপগুলো আছে চপগুলোকে এভাবে প্রেস করব। প্রেস করে আমি একবার উঠিয়ে রাখছি। সবগুলোকে আমি একই সিস্টেম করব। এই ওয়েতে করলে খুব তাড়াতাড়ি আপনারা কি করতে পারবেন। ভিউয়ার্স, আমি আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে তাহলে আমি সামনে আরও ভালো ভালো ইফতারের রেসিপি আপনাদেরকে দিব, যদি আমি সুস্থ থাকি। কিন্তু তার জন্য আপনাদের সবগুলো ইফতারের রেসিপি পেতে যে কাজটা করতে হবে তা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের কাছে রান্নাঘরে খুঁটিনাটি যে তথ্য এবং যে রান্নাগুলো সেগুলো আপনাদের পৌঁছে দেওয়া। সাথে সাথে চেষ্টা করি বাচ্চাদের জন্য কিছু করতে, বাচ্চাদের জন্য পেপার ক্রাফটিংয়ের কাজগুলো করছি। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে এই যে পানিটা, এই পানিটাতে আমি এটা একটু ডিপ করে আমি আমার যে আলুর চপটা আবার আমি, এটা কিন্তু সিপি স্টাইলের চিকেন যে তৈরি করে ঠিক ওই ইটাই, ওই মেথডটাই আপনারা এই স্টাইলে বাসায় সিপি চিকেন, সিপি স্টাইলে চিকেন তৈরি করতে পারবেন। আমি একটা তুলে নিলাম, আমরা এটাকে এইভাবে ভেজে নিলে হবে। আবার আমি পানিতে একটু ডুবিয়ে ভাজার সময় দেখবেন এটা কালারটা কত সুন্দর হয়, একদম ঠিক প্রফেশনাল শেফদের মতো। এটা যে মশলাগুলো আমি মিক্সড করেছি, এটা যখন ভাজা হবে তখন এই মশলাগুলোর ফ্লেভারটা যখন মুখে লাগবে, ইফতার আপনার যখন ইফতার করবেন, রোজা খুল রোজাই করবেন, ইফতার খুলবেন, তখন দেখবেন যে কত মজাদার। আমি এখন উঠিয়ে নিলাম। এরপর আমি এগুলো একটা একটা করে ভেজে নিব। আমি পুরোটা ট্রিক্স দেখাচ্ছি, এর জন্য আমার ভিডিও ডিউরেশন, টাইম ডিউরেশনটা একটু বেশি হয়। এজন্য অনেকে অবশ্য রাগও করে, আমাকে মেসেজ দিয়ে জানায় যে আপু এত টাইম ই করে করেন কেন। কিন্তু আমার কথা হচ্ছে স্টেপ বাই স্টেপ যদি না দেখাই তাহলে দেখা গেলো বানাতে গিয়ে আপনারা সমস্যা পড়বেন। এর জন্য আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। এখন আমি আমার যে চপগুলো আমি তৈরি করে নিলাম নুডলসের, এখন আমি এগুলোকে ভেজে নেব। আমরা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমরা এখন তেলের ভিতর ভেজে পরিবেশন করব আমাদের মজাদার নুডলসের চপ। আমাদের তেল গরমই আছে, অলমোস্ট রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি আমাদের চপ। খুব বেশি দেওয়া দরকার নেই, অবশ্য আমাদের পাঁচটাই হয়ে যাবে। আমি পাঁচটা দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ ই করে দেখাবো। আমরা এক পাশটা আমাদের যখন ভাজা হয়ে যাবে তখন আমরা আরেকটা পাশ উল্টে নেব। আমি এখন একটা একটা করে উল্টে দিব। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কভার হয়েছে। আমরা খুব বেশি নাড়বো না বা খুন্তি দিয়ে গুঁতোগুতি করবো না, তাহলে কিন্তু উপরে কভারটা নষ্ট হয়ে যাবে। এটা একদম গোল্ডেন ব্রাউন করে আমরা ভেজে পরিবেশন করব। ভিউয়ার্স, আমরা ভেজে নিয়েছি আমাদের মজাদার নুডলসের চপ। আমরা এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় তৈরি করে খাবেন এরকম মজাদার নুডলসের চপ। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।